জন্য দায়ী তো সিবিআই, এর জন্য দায়ী তো বিজেপি। দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্স বিজেপির কর্মীরাই সবচাইতে বেশি মার খেয়েছে, আমরাও তো বলেছি চুয়ান্ন জন খুন হয়েছে, তাই তো? কলকাতা হাইকোর্টে ফাইভ জাজেস ডিভিশন বেঞ্চ, এই ফাইভ জাজেস বেঞ্চ, সেই ফাইভ জাজেস বেঞ্চ বসে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আনালো, সিবিআই তদন্ত হলো। আজ থেকে ছ সাত মাস গেলে আবার ভোট, পাঁচ বছর কেটে যাবে। তুমি বলো তো কি ঘটেছে আজ অব্দি? একটা ঘটনায় সিবিআই যদি ব্যবস্থা না নেয় বা পুলিশ যদি ব্যবস্থা না নেয়, তাহলে তো অপরাধীদের মনের মধ্যে ভয় থাকে না। সেই সময় বাজার গরম হলো, শওকত মোল্লা অ্যারেস্ট হয়ে যাবে। সেই সময় বাজার গরম হলো, অমুক ব্যক্তি অ্যারেস্ট হবে, তমুক ব্যক্তি অ্যারেস্ট হবে, পরেশ পাল অ্যারেস্ট হবে। তুমি পোস্টপোল ভায়োলেন্স, আমি বলছি পোস্টপোল ভায়োলেন্সে তো বিজেপির কর্মীরাই বেশি খুন হয়েছে, বিজেপির কর্মীরাই তো বেশি খুন হয়েছে। বিজেপির নেতারা মুখ দেখাতে পারে ওদের কাছে? সিবিআই এর হাতে তো মামলা, স্বাভাবিক, সেটাই তো বলছি, সেটাই তো বলছি। তার মানে ওরাও বুঝতে পেরে গেছে পশ্চিমবাংলার বিজেপির নেতারা ছাগলের তৃতীয় সন্তান। ওরা নিজেরাও জানে ওরা ছাগলের তৃতীয় সন্তান, কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই ওদের আর, শেষ।